গাইস, আজকে আমি ক্রোসন বানাবো। অনেকদিন পর আজকে ক্রোসন বানাইতেছি। তো আজকে আপনাদেরকে সাথে নিয়ে ক্রোসন বানাবো। আসেন, আজকে একসাথে ক্রোসন বানাই আর দেখি। আজকে আমি নিজে ক্রোসন্ট বানাইতেছি। সো আমি আসলে কিভাবে ক্রোসনগুলো বানাইতেছি আপনাদের দেখাবো। এটাকে ফ্রন বলা হয়ে থাকে, মানে ওভেন, ইংলিশে বলে ওভেন, আরবিতে বলে ফ্রন। সো আমি এটাকে প্রথমত 20-30, এটা প্রথম ফ্রোজেন ছিল ক্রোসন্ট। প্রথমত আমি এটাকে হাওয়া দিছি, নরম করে নিছি, এটাকে পুরো সফট করে নিছি। এখন আমি এটাকে কুক করতেছি, মানে এখন এটা ধীরে ধীরে ফুলবে এবং লাল হবে এবং বড় হবে। সো সেটা কিভাবে হইতেছে সেটা আমি আপনাদের দেখাইতেছি, দেখতে থাকেন। একটু সময় নেবে। ওই যে লাল হচ্ছে কিন্তু, দেখতে পারতেছেন? আর ধীরে ধীরে বড় হচ্ছে। এখন ধীরে ধীরে বড় হবে এবং লাল হবে, মানে কুক হয়ে যাবে আর কি। এটা একদম পাকানো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এটা 180-তে চলতেছে এখন। ধীরে ধীরে বড় হচ্ছে। এখন কত বড় হয়ে গেছে খুলে দেখাই, কত বড় হয়ে গেছে। ও মাই গড, এই কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে না? এভাবে এটা কুকিং হইতে থাকবে, আরো প্রায় 5-6 মিনিট আরো কুকিং হবে। এখন কিন্তু কুকিং হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু এখন দেখতে পারতেছেন যে এখন কত সুন্দর একটা কালার আসছে, একদম একটা ব্রাউন কালার, লালচা লালচা একটা ব্রাউন কালার চলে আসছে। অনেক সুন্দর, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই নিচেরটা হচ্ছে চিজ ক্রোসন্ট আর উপরটা হচ্ছে বাটার প্লেন ক্রোসন্ট। তো হয়ে গেছে আর কি, কুকিং হয়ে গেছে। আমি আর হয়তো 1 মিনিট এখানে রাখবো আর একটু কালারটা সুন্দর করার জন্য। সো এভাবেই আর কি আমি মাঝে মধ্যেই এরকম বানিয়ে থাকি ক্রোসন্ট। সো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আপনারা জানাবেন আমার ভিডিওটা। অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন।